ছোট্ট তথ্য দেওয়ার জন্য বলি আপনাদেরকে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি। চোদ্দ পনেরো তারিখে আপনারা জানেন যে যারা ছিল হলগুলোতে দখল করে দখল করে নিয়েছিল, আমরা একটা কিং কর্তব্য বিমুখ অবস্থায় ছিলাম এবং তখন পর্যন্ত আমরা শিক্ষকরা আন্দোলনে যোগ দেইনি। কি
আমি
আমার তো আসসালামু
একটা ইনফরমেশন একটা
ম্যাডাম কিছু ম্যাডাম
আলাইকুম সবাইকে।
ইনফরমেশন আমি দেই, একটা ইনফরমেশন
কিছু
আসলে কি ওনাকে ওনার
দেই, আবার শেষ করলে বলবেন,
হ্যাঁ
মধ্যে যে আত্মত্যাগ, এটা তো আসলে আমাদের ভাষায় প্রকাশ করার মতো না।
একটা ইনফরমেশন দেই সবাই।
সবসময় আপনাদের স্মরণ রাখতে হবে, আপনাদের সম্মান করতে হবে। ওর যে আত্মত্যাগের বিনিময়ে আজকে ওনারা যে বিসি সবাই, এটা এই স্বাধীন বাংলাদেশে সম্ভব হয়েছে ওর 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 আত্মত্যাগের মাধ্যমে।
সম্ভব হয়েছে।
অনেক সবাই অনেকে মারা গিয়েছে, মুগ্ধ আমাদের অনেক ছেলেরা, সবাইকে আমাদের স্মরণ রাখতে হবে, দোয়া করতে হবে। আর নিয়াজ আহমেদ খান স্যারের সাথে আমার একটা অনুরোধ, যদি ওনার কেউ ঢাবিতে মানে কোনোভাবে কিছু করতে পারো, তুমি করে দিও ঢাবিতে।
ইনশাল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করবো।
ধন্যবাদ, ইনশাল্লাহ ভালো প্রস্তুতি।
ধন্যবাদ।
আমার সম্মানিত ইসলাম মাননীয় প্রভোস্ট মহোদয় কিছু বলার জন্য অনুরোধ করছি।
না, প্রথমে আমি সাঈদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। করব কি করব না, আমরা মিটিং করছিলাম নিজেরা নিজেরা, কিন্তু সাঈদের এই ঘটনাটা, আমি রংপুরের সন্তান, আমার বাসা রংপুর বিশ্ববিদ্যালয়ের পাশে দর্শনা মোড়ে। তো ওই দিনই এই ঘটনাটার পরে কিন্তু আমরা শিক্ষকরা এই আন্দোলনে যুক্ত হয়েছিলাম, যেটা অন্য অন্য শিক্ষার্থীদের অনেক বড় আত্মবিশ্বাস জুগিয়েছিল যে আমরা না, আমাদের সঙ্গে শিক্ষকরা আছেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সতেরো তারিখে আমরা এই শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছিলাম। সেটা সাঈদের মৃত্যুর পরের দিন আমি ওখানে উপস্থিত ছিলাম এবং আমরা ওই দিন বুঝেছিলাম যে ওর আত্মত্যাগটা আমাদের জন্য কত বড় সাহসের জায়গা, উদ্যমের জায়গা, বা এই যে একটা গভর্নমেন্ট আমাদের উপরে চেপেছিল তাকে উৎখাত করার জন্য শক্তিটা আমরা পেয়েছিলাম। আমিও সেই যে আন্দোলন তার একজন সৈনিক হিসাবে সাঈদ ইভেন আমাকেও আন্দোলিত করেছিল, এবং যে কারণে আমরা কিন্তু অল্প কয়েকজন শিক্ষক অপরাজয় বাংলায় দিন দাঁড়িয়েছিলাম। জাস্ট এই ইনফরমেশনটা আপনাদের শেয়ার করা যায়, শুধু সমস্ত জাতিকে আন্দোলিত করেছিল। সো ওর মৃত্যুটা, এটা একটা মৃত্যু নয়, এটা মহান মৃত্যু। এই মৃত্যু সবার ভাগ্যে জোটে না, এবং দুজন মহান পিতামাতার সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমরা চেষ্টা করব, সাঈদ যেভাবে আমাদেরকে আন্দোলিত করেছিল, আত্মত্যাগ শিখিয়েছিল, আমরা আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। স্যার যে কথাটি বললেন, রাষ্ট্র বিনির্মাণের সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আমরা আবার একত্রিত হব এবং রাষ্ট্রকে বিনির্মাণ করব। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিক হলো যে আমরা কেউ কিন্তু আবু সাঈদ হতে পারবো না, আবু সাঈদ কিন্তু একজনই হয়েছে।
হুম।
আর আর আমরা কিন্তু ওই ভাষা আন্দোলনের বান্ন সালের যে সালাম রফিক বরকত যে তারা শহীদ হয়েছেন, একাত্তরে শহীদ হয়েছেন, নব্বইয়ের গণ অভ্যুত্থানে অনেকে শহীদ হয়েছেন, কিন্তু আবু সাঈদ দুই হাজার চব্বিশের শ্রেষ্ঠ একজন বীর হিসেবে আমাদের বীর শ্রেষ্ঠ উপাধি তাকে আমরা দেওয়ার প্রস্তাব করেছি। আশা করি আবু সাঈদ নামে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে একটা হল নির্মাণের জন্য আমরা প্রস্তাব করেছি, আশা করি সেটা ইনশাআল্লাহ করতে পারবো।
ইনশাআল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ।